অসুস্থ হলে বোঝা যায় সব থেকে কাছের মানুষকে। আজকে কদিন যাবত আমি অনেক বেশি অসুস্থ, তো একদমই ডাক্তারের কাছে যাওয়া হয়নি। আমার বোনটাকে আজকে অনেক অনেক বেশি মিস করি।
যখনই
যখনই আমরা ডাক্তারের কাছে বা কোনো জায়গায় যাওয়া হতো তখন আমরা দুই বোন মিলে একসাথে যেতাম। আজকে আমার বোনটা শ্বশুর বাড়িতে অনেক দিন, তো অনেক বেশি মিস করি। আজকে আমি ডাক্তারের কাছে যাব, আমার মেয়েকে নিয়ে যাব, কারণ আমি একা কিভাবে যাব, তার জন্য আমার মেয়েকে সাথে নিয়ে যাইতেছি। মেয়েকে নিয়ে হাঁটা শুরু করলাম। ওইদিকে আমি একদমই গাড়ি পাইতেছি না, তো সামনে গিয়ে গাড়ি পেলাম। তো আমরা মা মেয়ে চলে গেলাম। আমাদের এখানে রামগঞ্জে ডাক্তার আসছে, তাও ঢাকা থেকে ডাক্তার আসছে, প্রতি সপ্তাহে একবার আসে।
আমি আগে থেকে হসপিটালে ফোন দিয়ে সিরিয়াল দিয়ে দিছি, তো আমার সিরিয়াল যত নাম্বার দুই, তার জন্য আমি তাড়াতাড়ি করে চলে গেলাম। আমার তাড়াতাড়ি করে ডাক্তারও দেখা হয়ে গেল।
আমি দুই তিনটা দোকানে ফার্মেসিতে গেলাম, কিন্তু আমার ওষুধগুলো একদমই খুঁজে পাইতেছি না। এখন আমি কি করবো, এই চিন্তাটা একদম শেষ হয়ে যাচ্ছে।
ওইদিকে
তো আমার মেয়ে ফুচকা দেখে অনেক বেশি খাইতে ইচ্ছে করতেছে, তার জন্য আমার মেয়ে বলতেছে আম্মু ফুচকা খাবো, নাহলে আমি তোমার সাথে আর যাবো না, হাঁটতেছে না। তো
ওইদিকে আমিও অনেক বেশি ফুচকা পছন্দ করি, সেম আমার মেয়েটাও আমার মতন হয়েছে।
মা মেয়ে ফুচকা খেয়ে আসলাম, কিন্তু ঢাকায় যে ওই ফুটপাতে বিশ টাকার ফুচকাগুলো বেচে, ওই ফুচকাগুলো অনেক বেশি মজা আমার মনে হয়।
একটু
রামগঞ্জে গিয়ে শপিংয়ে গেলাম, আমার জন্য একটা বোকরা কিনবো। তো এদিকে দেখতেছি মেয়ের জন্য দুইটা জামা কিনবো, দেখি ভালো লাগে যদি তাহলে কিনে নিয়ে আসবো, যদি না ভালো লাগে চলো। আমার তো সব থেকে পছন্দের জিনিস হলো শাড়ি। এই শাড়িগুলো দেখে কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে। তো কিছুদিন আগে আমার যেহেতু মামাতো ভাইয়ের বিয়ে হয়েছে, তো আমি এই দোকান থেকে একটা শাড়ি নিয়েছি, ব্ল্যাক কালার, অনেক বেশি সুন্দর হয়েছে, এমনকি আমাদের ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করছে। মা মেয়ে ফুচকা খেয়ে আসলাম, তো আমাদের বোনেদের জন্য নিয়ে আসবো না, এটা কি হয়। ওইদিকে আমি ফুচকা, বেলপুরি, সাথে চটপড়িও নিয়ে আসছি, হালিম নিয়ে আসছি আসার সময় অনেকগুলো।
এখানে
এখানে সব থেকে খাবার পছন্দ আমার আম্মুর হলো ঝালমুড়ি। আমার আম্মু ঝালমুড়ি অনেক বেশি পছন্দ করে, তো ঝালমুড়ি নিয়ে আসলাম, কিন্তু ঝালমুড়িগুলো আনতে আনতে এগুলো কেমন জানি হয়ে গেছে, মনে হয় নষ্ট হয়ে গেছে।
আমার
আমার ছোট বোনে ফোন দিয়ে বলতেছে ওর ছেলের জন্য একটা গাড়ি নিয়ে আসার জন্য, একটা কমোড নিয়ে আসার জন্য, ওর ছেলের প্রয়োজনীয় যা যা লাগে কিছু নিয়ে আসার জন্য, তো আমি এগুলো নিয়ে আসছি। কিছুদিন পর আমাদের আরেকটা বিয়ে বাড়িতে দাওয়াত আছে, তার জন্য একটা স্যুপ সেটও সাথে করে নিয়ে আসছি, তখন আর যেন বাজারে যেতে না হয় তার জন্য এখনই নিয়ে আসলাম। আমার মেয়ে কোনো ফলে একদম খেতে চায় না, শুধু ড্রাগন ফল অনেক বেশি পছন্দ করে। তো বলতেছে আম্মু আমি ড্রাগন ফল খাবো, দুই একটা নিয়ে নাও। তো দুইটা কি আর নেওয়া যেত, এখানে প্রায় এক কেজি নিয়ে নিয়েছি আমি।
সাথে আমার আম্মুর জন্য এক ফল আঙ্গুর ফলও নিয়ে নিলাম। আমার আম্মু কিন্তু এই ফলগুলো অনেক বেশি পছন্দ করে, তাও কালো আঙ্গুরগুলো এগুলো অনেক বেশি পছন্দ করে। বাড়িতে এসে দেখি আমার আব্বু কতগুলো লেবু নিয়ে আসছে, তাও বাজার থেকে এতগুলো লেবু কি করবে আমি নিজেও জানি না। তখন আমি আমার আম্মুকে বলতেছি এত বেশি গরম পড়তেছে, তো দুপুরবেলা প্রত্যেকদিন শরবত খেলে শেষ হয়ে যাবে। আমি কিন্তু অত বেশি টক পছন্দ করি না, কিন্তু আমার মেয়েটা যে এত বেশি টক খায়, মানে আমি নিজেও জানি না কিভাবে খায়। এ কি করে লেবুরে সাইজ সাইজ করে কেটে অনেকগুলো মরিচ দিয়ে মেখে খায়, আবার আমাকে বলে আম্মু তুমি কি খাবা, মানে কিভাবে খায় আমি নিজেও জানি না।
অনেক
ওইদিকে আব্বু বাজার থেকে আসার সময় মোগলাই নিয়ে আসে, সাথে বাজারও করে নিয়ে আসে। তো আজকে কি কি বাজার করে নিয়ে আসছে আপনার সাথে বলি। টমেটোর অনেক বেশি দাম, তাও আমাদের দুই কেজি টমেটো নিয়ে আসছে। সবগুলো সবজির ভিতরে আমার আব্বুর করলা অনেক বেশি পছন্দ। আর এখানে ভেন্ডি নিয়ে আসছে, ধনিয়া পাতা নিয়ে আসছে। ধনিয়া পাতা তো দেখলে কার না ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। এখানে দুইটা বড় সাইজের দুইটা পেঁপে নিয়ে আসছে আমার আব্বু, সাথে কাঁচা মরিচগুলো নিয়ে আসছে। ওইদিকে আমার আম্মু কি করতেছে, কাঁচা মরিচের গুলো বন্ডু ভেঙে রাখিয়ে দিতেছে, কারণ নাহলে তো কাঁচা মরিচ এভাবে যদি না রাখে সবগুলো পচে যায়।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।